Jump.
নমস্কার, বিশ্বের রচনায় আপনাদের স্বাগত। দর্শক, আজ বৃহস্পতিবার মমতা বন্দ্যোপাধ্যায় যাচ্ছেন অক্সফোর্ড বিশ্ববিদ্যালয়ের আমন্ত্রণে কেলগ কলেজের কর্মসূচিতে যোগ দিতে। তিনি আসছেন শুনে উৎসাহ তুঙ্গে। অক্সফোর্ড বিশ্ববিদ্যালয়ের ওয়েবসাইটে মমতা বন্দ্যোপাধ্যায়ের কর্মসূচির বিবরণ দেওয়া হয়েছে। কোনো প্রবেশ মূল্য নেই, তবে অক্সফোর্ডের রেজিস্টার্ড আইডি থেকে নাম নথিভুক্ত করাতে হবে। তারও এমন হিড়িক পড়েছে যে বুধবারের মধ্যে নথিভুক্তিকরণ বন্ধ করে দেওয়া হয়েছে। কেলগ কলেজের প্রেক্ষাগৃহে আর জায়গা নেই, এমনই শোনা যাচ্ছে। যেমন শোনা গেল, অক্সফোর্ড বিশ্ববিদ্যালয়ের কর্মসূচিতে আরজিকর প্রসঙ্গ তুলতে পারেন কেউ কেউ, যা শুনেছেন মমতা বন্দ্যোপাধ্যায় নিজেও। কিন্তু তিনি ভরকাচ্ছেন না তো বটেই, উল্টো রণংদেহী মেজাজে আছেন। বুধবার দুপুরে টেমস নদীর পাড়ে হাঁটতে হাঁটতে আনন্দবাজার.কমকে বলে দিলেন, ওরা বল করলে আমিও ব্যাটিং শুরু করব, ছক্কা মারব। ওরা কি ভেবেছে আমি তৈরি হয়ে আসিনি? নথি আমার কাছেও আছে, আমিও জবাব দিতে জানি। বস্তুত এমন একটা উদ্যোগ যে নেওয়া হচ্ছে মমতার কানে সে কথা কলকাতাতেই পৌঁছেছিল। গত লোকসভা ভোটে মালদা উত্তর কেন্দ্রের তৃণমূল প্রার্থী শাহনওয়াজ আলী রায়হান অক্সফোর্ড বিশ্ববিদ্যালয়ের গবেষক। ফলে মমতা বন্দ্যোপাধ্যায় তথা তৃণমূলের খবরের সূত্র যথেষ্ট জোরালো, যেমন জোরালো তার জবাব দেওয়ার প্রস্তুতিও। বৈদ্যনাথ দাসের রিপোর্ট, বিশ্বরচনা।